বাচ্চা একটু ইয়া করলে ভালো হবে।
আমি নিয়ে এসেছি ওকে দেওয়ার জন্য, মা তো আসে, নিতে আসেনি মা।
জি জি।
ওনাকে বলা হলো আদালত থেকে আসেনি, আসেননি উনি।
আজকেও কি উনি আসছিল না? আম্মা কি আজকে আসছিল? আজকে আসেনি। আচ্ছা, তা আপনি নিয়ে আসছেন এখন, আজকে কি দেওয়ার জন্য আসছেন না আজকে ওনার?
আমি দেওয়ার জন্যই নিয়ে এসেছিলাম, মেয়ে তো গেলে যাবো, ও তো যেতে চায় না, আমি কি করব?
জি, ও তো যাবে না, যাবে না।
এবং ও তো বলেছে আত্মঘাত করবে, ওকে মাকে দিয়ে দিবে।
জি জি জি।
তো তার সত্ত্বেও আমি ওকে বুঝিয়ে বলেছি, মা দুঃখের কথা যে, খুবই দুঃখের কথা যে উনি আমার বাচ্চাকে স্কুলে না দিতে না নিয়ে গিয়ে আমি বাচ্চাকে থানায় নিয়ে আসতে হয় হাজিরা দিতে।
ওই কারণে নিচ্ছে না, এই কারণে নিচ্ছে, বুঝলাম না কিছু।
এটা কি দুঃখজনক ব্যাপার। এটা যে কোন দিন আমার বাচ্চা স্কুলে যেতে পারবে সেটা আমাদের বিজ্ঞ আদালত এবং আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। সুতরাং চিন্তায় আছি মেয়ের ভবিষ্যৎ নিয়ে।
মঙ্গল কষ্ট করেন।
কোনো প্রশ্ন আছে ভাই?
আচ্ছা আচ্ছা ইমরান ভাই, আপনি একদিন পর পর থানায় আসেন, তাই না?
না হলে
আপনি আজকে এসেছেন, মানে আপনার যে আদালতের যে রায় আছে সেই রায় অনুযায়ী। আজকে তো আপনার যে ওয়াইফ তিনি কিন্তু আসেনি।
হ্যাঁ, উনি আজকে আসলেনই না। ওনার তো আসার কথা একদিন অন্তর অন্তর বাচ্চা হ্যান্ড ওভার করার জন্য, বাচ্চা তো যায় না, আমি ছেড়ে দিচ্ছি এটা বাচ্চার উপরে, ওনার উপরে। এবং আমরা পিটিশনও করেছি থানাতে, উনি পিটিশন করেছেন থানাতে বাচ্চাকে এই মুহূর্তে ওনাকে দিয়ে দিতে। আমরা পিটিশন করেছি থানাতে যে বাচ্চা যেতে চায় না এবং বাচ্চা পুলিশ রিপোর্টে বলেছে আত্মঘাত করবে, আত্মঘাত করবে বালক বাচ্চা বলেছে পুলিশ রিপোর্টে, সেই সূত্রে আমাদের কাছে জন্য বাচ্চা থাকে সবসময়। তো মাননীয় ম্যাজিস্ট্রেট দুটোর শুনানি বিশ তারিখ পর্যন্ত স্থগিত রেখেছেন এবং ষোলো তারিখে আমাদের ডিস্ট্রিক্ট জজ কোর্টে প্রথম আপিলের গ্রহণের শুনানি হবে। সেটার উপর ভিত্তি করেই হয়তো বিশ তারিখে মাননীয় ম্যাজিস্ট্রেট কোনো আদেশ দেবেন।
আপনি এ এর শেষ কবে?
ইমরান ইমরান ভাই, আপনাদের এখনো ডিভোর্স হয়নি, আপনারা এই যে বাচ্চাটিকে নিয়ে টানা হেঁচড়া করছেন, এতে করে বাচ্চাদের মানসিকভাবে তারা ভেঙে পড়ছে এবং তাদের মস্তিষ্ক আঘাত হানছে। এতে করে আপনারা কি মনে করছেন, বাচ্চাদের ক্ষতি হচ্ছে না আপনাদের দুজনের টানা হেঁচড়ায়?
ভাই, এটা তো মারাত্মক ক্ষতি হচ্ছে, ভীষণ ক্ষতি হচ্ছে। যেহেতু বাংলাদেশ আমারই দেশ এবং লায়লা ওর দাদি ফুপুর সাথে আছে, ওর একটা মোটামুটি নর্মাল জীবনযাপন হয়। লায়লা রোজ ডাল ভাত খেয়ে, পাঙ্গাস মাছের ঝোল খেয়ে, মোগলাই মোগলাই পরোটা খেয়ে একটা স্বাভাবিক জীবনযাপন করছে। স্কুলে যেতে পারছে না, তার পরিবর্তে আমি টিউটর রেখে যতটুকু সম্ভব ওকে ক্লাস ফাইভের লেখাপড়া <clears throat> শেখাচ্ছি।
এবং ওর খুবই মন খারাপ থাকে যেদিন ওকে থানায় আসতে হয় সকালে উঠে। মেয়েটা একেবারে কুকড়িয়ে থাকে বাসার ভিতরে। আমি ওকে বলে কয় যেটা আদালতের আদেশ, কি করবো এখন, এমন একটা আদেশ দিয়েছেন সেটা আমাকে মানতে হবে, আমি তো আদালতের অবমাননা কোনোভাবেই করবো না, কখনো করিও নি। এবং ওনার মা যদি একটু দয়া দেখান যে নিজের জিদ এবং নিজের ইচ্ছাকে সন্তানের মঙ্গলের উপরে না নিয়ে যদি সন্তানের সন্তানের মঙ্গলকে উনি যদি তুলে ধরেন, অবশ্যই এটা এক ঘন্টায় সমাধান হয়ে যেতে পারে। উনি সেটা করবেন না। ওনার একটাই কথা, উনি টেনে হিচড়ে হলেও বাচ্চাকে নিয়ে যাবেন এবং আমাকে উনি সন্তান হারা করে দেবেন চিরজীবনের জন্য।
আচ্ছা ইমরান ভাই, আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাবা মা আমাদেরকে দিয়ে দেখাচ্ছে, আমাদের বাবা মা যদি ঝগড়া করতো, বিশেষ করে আমাদের মন খারাপ থাকতো, বাবাকে নিষেধ করতাম, বাবা তুমি মাকে মেরো না, মাকে নিষেধ করতাম, বাবা আম্মু তুমি বাবার সঙ্গে ঝগড়া করো না। তো এরকমটি হয় আপনার বেলায়? আপনার বাচ্চারা কি আপনার আপনাকে বা তার মাকে কি কোনো ধরনের নিষেধ করে কিনা?
আমার বড় মেয়ে ওর মাকে প্রথম ছয় মাস নয় মাস অনেক কথা শিখিয়েছে, তারপর আমার মেয়েটাকে ওর মা এইরকম শাসিয়েছে, অত্যাচার করেছে যে আমার বড় মেয়ে জাসমিন আর কিছুই বলে না। বিশেষ করে উনি ডিসেম্বরের তেইশ তারিখে সর্বোচ্চ আদালত আপিল বিভাগের আদেশ অবমাননা করে যখন নাকি গুপ্তভাবে পাসপোর্ট বানিয়ে পালিয়ে যেতে গিয়ে ধরা পড়েছিলেন, তারপর থেকে আমার বড় মেয়েকে উনি এমনভাবে বলেছেন যে যদি ও আদালতের মার কথা না শুনে, যেহেতু ওরা আইন ভেঙে ফেলেছে, জেলে চলে যেতে পারে এবং আমার বড় মেয়ে যেন যা বলে মা তাই করে, এবং সে তাই করছে। তবে আপনি লক্ষ্য করুন, ও ছোট মেয়ে, মোটে বারো বছর না তেরো বছর, তো ও তো গতকালকে থানায় এমন ভেঙে পড়েছিল। এবং আপনারা যদি লক্ষ্য করেন, আমার মেজো মেয়েকে তুমি বই দিয়েছিলাম প্রেজেন্ট গতকালকে থানাতে, গত পরশু, মেয়েটা কি খুশি হয়েছিল, খুলে দেখছিল কি কথা বলছিল। ওর মা ওকে কনি দিয়ে মারছিল এরকম করে, মেরে মেরে ওকে চুপ করিয়েছে যেন ও আমার সাথে বইটা নিতে না পারে। মেয়েটাকে আমার সাথে জন্মদিন পর্যন্ত করতে দিল না, একটা কেকটা আমার একটা জড়িয়ে ধরতে পর্যন্ত দিল না, নিয়ে চলে গেল মেয়েটাকে।
এর শে- আচ্ছা, এর শেষটা আপনি কিভাবে দেখছেন যেমন দীর্ঘদিনের এই ঝামেলাটা?
দুটো শেষ আছে। আমি নাকি এখন আহ্বান জানাই, আমাকে বাচ্চাদের জীবন থেকে মুছে দেওয়া ছাড়া ওনার যদি আর কোনো পরিকল্পনা থাকে আমি শুনবো। দ্বিতীয় হচ্ছে আমাদের আদালতের আশ্রয় নেওয়া ছাড়া আমার তো কোনো উপায় নেই। আমাদের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দারুণ খুব সুন্দর রায় দিয়েছেন যে বাচ্চা নিয়ে বিদেশে যেতে পারবেন না উনি কোনো অবস্থাতেই, এবং ওনাকে দেশের মধ্যে আমাদের আদালতই চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। এবং সেই আশ্রয় আমাকে আমাদের সর্বোচ্চ আদালত দিয়েছেন বলেই তো উনি দুবার বিদেশে পালানোর চেষ্টা করে দুবারই ধরেছেন আমাদের পুলিশ বিভাগ, ইমিগ্রেশন পুলিশ। সেটা তো আমাদেরই কৃতিত্ব, আমাদের দেশেরই যে আইন চলে এবং ওনাকে আটকে দেওয়া হয়েছে। এখন আমি ভাবছি উনি তো খুব চেষ্টা করছেন জাপান থেকে ওনার সাপোর্ট এনে কোনোভাবে আমাদের সরকারকে কোনোভাবে ইনফ্লুয়েন্স করতে। আমি তো আপনাদের মিডিয়াতে দেখলাম উনি ছবি দেখেছি আমাদের মন্ত্রী মহোদয়দের সাথে।
আমি একটা কথাই বলবো, উনি হাইকোর্টে এরকম জুজুবুড়ির ভয় দেখিয়েছেন আমাদেরকে। এটা সম্পূর্ণ একটা জুজুবুড়ির ভয় দেখাচ্ছেন উনি। এটা কোনোভাবেই হয় না যে একটা সরকার একটা সরকার একটা বাচ্চার উপরে এই সমস্ত করবে। এটা সব লোকাল জুজুবুড়ি দেখানো, ভয় দেখানো।
আচ্ছা ইমরান ভাই, আপনি বলেছেন আপনার তিনটি সন্তান, ছোট মেয়েটাকে যদি জাপান নিতে পারে, জাপানের কালো আইনে আপনি তাকে হারিয়ে ফেলবেন। আমরা কিন্তু বারবার আপনার দুইটি মেয়েকে দেখতে পাচ্ছি, ছোট মেয়ে এই মুহূর্তে কোথায় আছে?
আমার মেজো মেয়ে তো আমার সাথে হাজরিতে নিয়ে এসেছিলাম, বড় মেয়ে মার সাথে, আমার ছোট মেয়ে সোনিয়া জাপানে আছে। উনি বলেন নানির সাথে হতো, নানি তো বৃদ্ধ, আশি বছর বয়স। আপনারা কেউ কেউ আমার মাকে দেখেছেন, আমার মার মাথা সব ঠিক আছে, উনি ওনার পক্ষে বাচ্চা তো দেখা সম্ভব না একলা, গৃহকর্মী লাগবে, ওর ফুপু আছে লাগবে, চাচাতো বোনরা আছে, হ্যাঁ সবাই আছে ওখানে, ফুপুতো বোনরা আছে। তো এখন উনি বলছেন মার সাথে আছে, ছোট মেয়ে মাত্র আট বছর বয়স, বৃদ্ধ নানি কিভাবে দেখবে? তার মানে গৃহকর্মীর কাছে, বাসার কাজের লোকের কাছে রেখে চলে এসেছেন উনি, ওখানেই মেয়েটা আছে, মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ নাই, দুই বছর ফেলে রেখেছেন। ওনার মাতৃত্ব এমনই, আমার মেয়েটাকে জাপানে ফেলে রেখে উনি এখানে দুই মেয়েকে ধরে মেরে পিটে নিয়ে চলে যেতে ছাড়বেন না উনি।
ইমরান ভাই, আজকের
আমরা আমরা আপনি কি আপনার ছোট মেয়েকে ফিরে পাওয়ার জন্য বাংলাদেশে কোনো আইনে আশ্রয় নেবেন?
অবশ্যই অবশ্যই আমি আমরা পারিবারিক আদালতে এটার জন্য নিবেদন করেছি, পারিবারিক আদালত কোনো পদক্ষেপ নেননি এবং আমরা সেটা আবার পদক্ষেপ নেবই নেব।
ইমরান ভাই,
ওনাকে যদি বলা হয় আদালত থেকে ছোট মেয়েকে নিয়ে আসেন, না হলে বড় ডিমের নিষ্পত্তি হবে না, উনি সুরসুরিয়ে কালকে পালিয়ে যাবেন জাপানে।
আচ্ছা, আজকের অনুপস্থিতি সে কি প্রমাণ করে?
কি প্রমাণ করা
সে নতুন কোনো পরিকল্পনা করছে কিনা আপনার ধারণা কি?
অবশ্যই করছে, কোনো সন্দেহ নাই ভাই। প্রত্যেকবার এই মহিলা একটা একটা জাদু নিয়ে আসেন আমার পিছনে, প্রত্যেকবার। যেহেতু আজকে আসেননি, আমি দুশ্চিন্তায় আছি উনি কোথায় বসে কি আবার পরিকল্পনা করছেন। আমি খুবই দুশ্চিন্তায় থাকি। এটা আপনাদের সবার ভালো মতো জানা উচিত ভাই, যে আমরা একটা আমার একটা ষষ্ঠেন্দ্রিয় গ্রো গ্রো হয়ে গেছে আমার ভিতরে। আমার খুব অস্বস্তি লাগে সকালে উঠে কোনো কোনো দিন, এবং আমি পরে খবর পাই সেদিনই একটা পরিকল্পনা করছিলেন। আজকে সকাল থেকে উঠে আমার খুব অস্বস্তি লাগছে, যদি কি একটা উনি পরিকল্পনা করছেন আবার। ঠিকই এসে দেখি উনি থানায় আসেন, থানায় আসেন এবং দুই দিন পরে পরে এগুলো করেনি উনি, উনি ছাড়বেন না আর কি। এবং উনি যেহেতু বিদেশি, এবং বিদেশি বলেই ওনাকে তো আমরা মাথায় তুলে রেখেছি, যতদিন মাথায় তুলে রাখবো উনি তো নাচতেই থাকবেন। যখন নাকি আমরা আমাদের জন্য কি মিউজিকটা বন্ধ করে দেব, তখন ইনি আর নাচ ওনার বন্ধ হয়ে যাবে। আমরা তো মিউজিক বাজিয়ে যাচ্ছি, উনি নাচছেনই।
মিউজিকের সাথে।
ইমরান ভাই, আমার একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে পারিবারিক আদালতের আহ, আদালত থেকে কিন্তু আপনাদের মামলাটি খারিজ করা হয়েছে। আপনি কি মনে করছেন যে আপিল করলে আপনি পুনরায় আপনাদের মেয়েকে ফিরে পাবেন? কি মনে করছেন?
এটা তো সম্পূর্ণ আদালতের এখতিয়ার, আমার তো আগে থেকে কোনো কিছু বলার কোনো অধিকার নেই। তবে আমি এটা বলবো, আমাদের দেশের আইনের সর্বোচ্চ আশ্রয় আমি নেবই নেবো, আমি ছাড়বো না। এটা আমার বাচ্চা, যদি আমার বাচ্চাকে নিতে চায় আমার মরা শরীরের উপরে আমার বাচ্চাকে নিয়ে যাবে।
আমরা তো যতটুকু জানি যে বারো বছরের পরে বাবাই পায় মেয়েদের, সন্তানদের। তো সেক্ষেত্রে
আমাদের দেশের মুসলিম আইনে হচ্ছে ছেলে হলে সাত বছরের পরে বাবা পাবে এবং মেয়ে হলে মেয়েরা বয়ঃসন্ধি হলে বাবা পাবে। এবং যদি বিবাহিত অবস্থায় স্ত্রী যদি বাবা থেকে, স্বামী থেকে, মা যদি বাবা থেকে দূরত্বে থাকেন যে বাবা সেদিনের মধ্যে বাচ্চাকে দেখতে পারবে না, তাহলে বাবা মা পেতে পারে না হেফাজতি। এগুলো সব উপেক্ষা করে পারিবারিক আদালতে রায় দেওয়া হয়েছে। অবশ্যই ওনাদের কোনো কারণ সে কেন দিয়েছেন সেটা আমরা ফাইট করব ডিস্ট্রিক্ট কোর্টে গিয়ে। আমরা সর্বোচ্চ আইনের আশ্রয় নেব। আমি আইন মেনে, আইন যেভাবে বলে সেভাবে আমি আমাদের দেশে এটা ফয়সালা করতে চাই।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ জি, thank you আপনাকে জি।